ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কি না। বলো তো এটা কি? কে কে চিনতে পারছো? আচ্ছা থাক, আমি বলে দিচ্ছি। এটা হলো ওলের ডাঁটা। আমার এরকম অনেক বন্ধু রয়েছে যারা হয়তো দেখলে অবাক হয়ে যাবে যে এটা আবার রান্না করা যায় নাকি, কিন্তু হ্যাঁ, এটা রান্না করা যায় এবং খেতেও ভালো লাগে। তবে চিকেন মাটনের মতো না লাগলেও রোজ দিনের একটা সিম্পল রেসিপি করাই যায়। বাই the way, আমি সঙ্গীতা, আজকে করব ওলের ডাঁটার রেসিপি। তো এই যে ওলের ডাঁটাগুলো দেখছো, পাতা কেটে রাখা আছে, সেটার গায়ের আঁশটা আমি তুলে নিয়েছি এভাবে, আর একটু তেরচা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেশ কিছু চিংড়ি মাছ। ছোট সাইজের চিংড়ি মাছ হলেই এই রান্নাতে বেশি ভালো হয়। আমি খোসাটা রেখেছি, তোমরা তুলে ফেলতে পারো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার মাছটাকে ভেজে নেব। গরম কড়াইয়ের মধ্যে সবসময় অল্প একটু হলুদ বা লবণ দিয়ে নেবে, তাহলে তেল ছিটে গায়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। যাই হোক, মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছকে কখনোই কড়া করে ভাজতে হয় না। তো পাঁচ মিনিটের মধ্যেই মাছটা ভাজা হয়ে যাবে, আর মাছটা সাইডে তুলে রাখবো। এবার ওই কড়াইয়ে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ জল। ঝোলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার বেশ কিছুক্ষণ ওয়েট করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত। ঝোলটা যখন ফুটে আসবে তখন এই ঝোলের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছটা দেওয়ার পর পাঁচ মিনিট মতো ঝোলটাকে ফুটতে দেব, আর তারপর ঢেলে দেব ওলের ডগা, যেগুলো আমি কেটে রেখেছিলাম।
এবার হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। এই ওলের ডগা থেকে কিন্তু বেশ কিছু জল আসে, তো জলের পরিমাণটা অল্প দিতে হবে, কারণ এমনিতেই বেশ কিছুটা জল আরও বেরোবে ওলের ডগার থেকে। দেখো বেশ খানিকটা জল হয়ে গেছে, মানে ঝোলের পরিমাণটা বেড়ে গেছে। তো তোমরা একটু চেক করে নেবে, যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন তখন এটাকে ঢেলে নামিয়ে নেব আর চলে যাব ফোড়নের জন্য। শেষে আমাদের একটা ফোড়ন দেওয়া লাগবে। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল, তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। আচ্ছা, এবার বলি, অনেকে হয়তো রাঁধুনির নামটাও শোনোনি। তো রাঁধুনি একটা মশলা, যেটা আমরা যেরকম গোটা জিরে বা কালো জিরে ইউজ করি ফোড়নের জন্য, সেরকমই এটাও আর একটা মশলা যেটা ফোড়নে দেওয়া যায়। সাথে দিয়ে দিয়েছি কিছুটা রসুনের টুকরো। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব ওলের ডগার যে ঝোল ছিল সেটা। তো দেখো, তারপর আর বেশি ফোটাবো না, জাস্ট একটু নাড়িয়েই নামিয়ে নেব। এবার একদম রেডি হয়ে গেছে ওলের ডগার ঝোল।